এটা আমার অনুরোধ যে
বাবাই এই জায়গা থেকে মাটি।
Good morning guys, welcome to my another blog. গতকালকে আমি বলেছিলাম যে আজকে আমাদের গাড়িটা কাজের জন্য রওনা হবে, তাই গতকালকে টুকিটাকি যা কাজ ছিল ওইগুলো কমপ্লিট করে আজকে আমাদের গাড়িটা কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। এখনই গাড়িটা স্টার্ট করব এবং গাড়িটা রওনা দিব, সাথেই থাকুন।
হে গাইস, কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আপনারা দোয়া করবেন যে কাজটা যাতে সম্পূর্ণ করতে পারি, গাড়ি যাতে কোনো সমস্যা না হয়। তা আপনাদেরকে আমি দেখাবো যে কী কাজটা করি, কী কাজটা করব, এই কাজটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এই গাড়িটা চালাইতে পারেন, দানব আকৃতির গাড়িটা কে কে চালাইতে পারেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। এই জায়গা থেকে মাটি ফালানো শুরু করব, আল্লাহর নামে শুরু করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে সহি সালামত কাজটা করতে পারি।
Hey guys, 5 ঘন্টা গাড়ি চালানোর পরে গাড়িটা বন্ধ করলাম। এখন আজকের মতো সমাপ্ত থাকবে। আর আমি কি কাজ করলাম এটা আপনাদের সাথে শেয়ার করব, কাজটাকে আপনাদেরকে দেখাবো, কি কাজ করছি এটাকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কাজটা কি সুন্দর হয়েছে কিনা, আমার কাজটা কি ভালো হয়েছে কিনা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you guys আমাকে সাপোর্ট করার জন্য। Bye bye. দাঁতটা প্রায় 2 হাত মোটা হইব, মানে 3 ফুট, 3 ফুট মোটা হইব এই দাঁতটা। কাজ করতে আমার প্রায় 5 ঘন্টার মতো লেগে গেছে। এই যে গাইজ কাজ দেখেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কাজটা কি সুন্দর হয়েছে কি না। এটা আমার অনুরোধ যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখান থেকে মাটি আনছি, এখান থেকে মাটি আনিয়া এই জায়গায় ফেলাইছি। দেখেন গাইজ, আবার দেখা হবে আগামীকালকে। Good bye, tata, see you.